আচ্ছা, আমরা যদি ইংলিশ শিখতে চাই, হ্যাঁ, আমাদেরকে পাঁচটা বিষয় খেয়াল রাখতে হবে। কয়টা?
পাঁচটা।
এক নাম্বার হচ্ছে প্রথমে, একদম প্রথমে নিজেকে বিশ্বাস করতে হবে যে yes I can do it. নিজেকে কি বিশ্বাস করতে হবে যে আমি ইংলিশ শিখতে পারবই, পারবো না, পারবই। কেমন? প্রথমে কি নিজেকে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে হবে।
এরপর এখানে আমরা যে জিনিসগুলো শিখতেছি, হ্যাঁ, এগুলো বাসায় কি বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ইংলিশে প্র্যাকটিসের কোনো কি নেই, বিকল্প নেই।
নেই।
বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যা যা শিখছি এখানে সবকিছু প্র্যাকটিস করতে হবে। কেমন? এরপর যেগুলো আমরা শিখছি প্রতিদিন ওগুলো আস্তে আস্তে লিখতে হবে। কি লিখতে হবে?
লিখতে হবে।
রাইটিং প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে।
রাইট।
কেমন? এরপর সবসময় সবকিছুকে ইংলিশে কল্পনা করতে হবে, ইংরেজিতে। আচ্ছা আমি যাচ্ছি, আমি খাচ্ছি, আচ্ছা আমি স্কুলে যাব, আমি মার্কেটে যাচ্ছি, আচ্ছা আমি স্কুলে গিয়েছিলাম, আচ্ছা তুমি কি যাও, তুমি কি খেলো, তুমি কখন ক্রিকেট খেলো, এই ধরনের ব্যাপারগুলো, মানে যা যা আমরা করি সবকিছুকে কি করে ফেলতে হবে, ইংলিশ করে ফেলতে হবে।
ইংলিশে করে ফেলতে হবে।
ক্লিয়ার?
ইয়েস।
তাইলে এক নাম্বার হচ্ছে নিজেকে বিশ্বাস করতে হবে, দুই নাম্বার হচ্ছে প্র্যাকটিস করতে হবে সব সময়, তিন নাম্বার ওই জিনিসগুলো লিখতে হবে।
বিশ্বাস করতে হবে। প্র্যাকটিস করতে হবে। হবে।
কেমন? তারপর চার নাম্বার কি? চার নাম্বার হচ্ছে যখন যে অবস্থায় থাকি না কেন সবকিছুকে ইংলিশে করে ফেলতে হবে। মানে সবকিছুকে ইংলিশে কি কল্পনা করতে হবে, সবকিছুকে ইংলিশে কল্পনা করতে হবে।
করে ফেলতে হবে। কল্পনা করতে হবে।
এরপর নেভার গিভ আপ, হাল ছাড়া যাবে না।
যাবে না।
অনেকে কি করে, কয়েকদিন প্র্যাকটিস করার পর কি হাল ছেড়ে দেয়, মনে হয় আমাকে দিয়ে হবে না, আমি পারবো না। এটা করা যাবে না। প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। তোমার ভুল হবে, ভুল হোক, বলতেই থাকবা, আস্তে আস্তে ভুলের পরিমাণ কমতে থাকবে, একটা সময় পর আর কোনো ভুলই হবে না।
হবে না।
এখন আমি যদি ভুলের ভয়ে না বলি তাহলে একটা সময় পর আর বলতেই পারবো না। সো আমি যদি বলতে চাই আমাকে কি করতে হবে, বলতে হবে, এবং ভুল হলে ওটা দেখতে পারবো না, ভুল হবে, অল্প স্বল্প ভুল হবে, আস্তে আস্তে ভুলের পরিমাণ কমবে, একটা সময় পর কোনো ভুল হবে না, তখন আমি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবো।
হবে। বলতে পারবো।
এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এই জন্য কোনো অবস্থাতেই হাল ছাড়া যাবে না।
যাবে না।
সো এই ব্যাপারগুলো যদি আমরা ফলো করি তাহলে আমরা অবশ্যই ইংলিশে কথা বলতে পারবো। এই যে তোমরা কয়েকটা ক্লাস করলা, খুব চমৎকার করে ইংলিশ বলতে পারতেছো। কারণ কি, আমরা যেগুলো পড়তে বলছি ওগুলো পড়তেছো, কেমন প্রতিনিয়ত প্র্যাকটিস করতেছো, এই জন্য। তো প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এই ব্যাপারগুলো ফলো করলে আমরা খুব সুন্দর করে ইংলিশ বলতে পারবো।
বলতে পারবো।
ক্লিয়ার?
ইয়েস।